কি তুই কার দাওয়াত পাইছিস ক? নন্দের বিয়া পাইছিস না মিমের ননসের বিয়া?
চাচি, চাচি ফোন দাওয়াত দিছে, কেডা দিল?
কেডা দিছে? কেডা দাওয়াত দিছে কেডা না?
আমি পাইছি।
মিম তো দাওয়াত দেয় না, মিম দাওয়াত দিছে।
কইতাছে। কি হইছে দে কুঠে নিম করেন। এমা কইলো না খাইবো না হেরা।
এরা খাইবো না, এরা কয় না, এরা কইছে যে আমরা না খেলে নিয়ে যাবো।
ওই কথা।
চিন্তা করলাম যে আবার কষ্ট হইব তোমাকে, এই খুঁজবা ও খুঁজবা, কার মধ্যে দিবা।
ও। হ্যাঁ। এর লিগে মুরগি ঘরে পাগল বানাই হেলাইছে। মা নাত্রে যেমনি একটা নিয়ে দিল, পাড়া দিল পেটটা পিছে। বড় মুরগিতে। এ ভাই, দরজাটা ছাড়েন দেবা। মা একটু খাড়ান তো। উম্বি খাড়ান, ওই যে মাঝখানে খাড়ান। Thank you. এই যে মার আড্ডি খাওয়াই না পোলাহান বইছে।
এই মাহিনী আড্ডি দিছে, দেখো না। যেমন কাছে ভালো আছে।
এমনই হালাই দিছ। মা আড্ডি জামাই গো খাওয়া লাইছে। তাকাও তানহার আব্বু, সাবিনা তাকা। এখানে হলো সবাই আছে। রাব্বি কোন সময় এলা ভাই? ও, রাব্বি যে আমার ওড়নাটা দিয়ে যে মুখ মুছে আইছে ঘরে। একটা নমাইল নিয়ে আইবা, বুঝছো? নাইলে আমার একটা সেলার কাটতে এক টুকরা নিয়ে যাইবা। হ্যাঁ, আমার সেলার কাটতে এক টুকরা নিয়ে যাইবা গা, এক ঠ্যাং। কি হলো বন্ধ করে লাইছে? তুই বলে ভাত খাবি না? কি পাট দেহালি, দেখেন আপনি, ভাত খাম না।
আমি তার জন্য কইছিলাম, আমার একটু খাওয়াই দাও।
ইস, মায়ের খাওয়াইতাম না, না খাওয়াইতাম দেখতেন না, না হইতে যেহেতু পারছি, খাওয়াইতেও পারতাম। তাহলে?
নিজে কইছি দেখে চারটা জারি দিছো।
চারটা জারি দিব না? 3টা বাজে আর বেটা মাইয়া গো খা না অনের কথা চিন্তা করো।
দিও না, ঝোল দিও না।
খায় মাঝে খাবার ভালো লাগছে?
হ্যাঁ, ভালো হয়েছে। বিশেষ করে ডালটা বেশি সবচেয়ে ভালো হয়েছে।
ডালটা আমার শাশুড়ি রাঁধছে।
অনেকে খায় না।
আমার শাশুড়ি ডালটা রাঁধছে। আমার শাশুড়ি সব সময় অনেক মজা করে ডাল রাঁধতে। সব সময় মজা লাগে।
ডাল বেশি হয়েছে, কিন্তু
কে রোস্ট খাও না? তো তোমার বড় রোস্ট দিছে, তুমি ওই খাইতা, একটা আড্ডি খাইতা। আড্ডি আছে না? খাও। তো খাও তুমি।
পানি, মানে পানি দাও। খাওয়ায় মারবো, পছন্দ জিনিস পাইছি।
যারা নিয়ে এই যে মাংস নমুনা করে খায়, এরা তো দেখি না যা ফোলা।
আমি নমুনা করে খাই না।
না ভাই।
লেবু খান না?
ও লেবু দেন। মরিচ মনে করছি।
শসা দিন।
মানে দিয়ে দিবেন তো।
তো ঘরে ঘরে লাইট নেই?
আমরা সবার শেষে ভাত খাইতেছি। চাইল হলো মোটা মোটা বেশি না, বড় বড় থেকে পোলাও চালটা। এটা ছবি তুলেন। এই যে আটকান, এই যে আটকান,
কোনটা?
দরজা উঠে যায়।
ও আচ্ছা আচ্ছা।
তাহলে হাত কম বেশি হলেন, তাহলে দেখবেন পুরোপুরি আইব।
হুম।
সেটা ছবি তোলেন।
হ্যাঁ, তাকাও সবাই তাকাও, মামানি তাকান। হয়েছে।
ভাইয়াটা ধরেন।
ধরতেছি।
না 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 না, আমার ভালো হয়েছে।
ওটা দেখাইতেছে কতক্ষণ ধরে, কিন্তু হইতেছে না। তো এখানে আমি হলো রোস্টের জন্য হলো মাংস কাইটে নিয়েছিলাম। অবশ্য রোস্টার কোনো ই করি নাই, যে নির্ধারিত কোনো পিস নেই, যেটা যে যেমন হইছে। বিসমিল্লাহ। খান তো মানে দিয়ে দিলাম। আমার দুইজনে দুই পাশে দুইজনে বইছে, একজন লেবু খেয়ে লাইতেছে, আর একজন শসা খাইব। বোনের এক পিস দাও, দাও বোনের এক পিস দাও, চিকন পিস দাও, চিকন পিস দাও, দাও। বিসমিল্লাহ। এমন হইলো কে? রোস্টটা সাদা থাকবো না, রোস্টটা আমার ইয়ে হয়ে গেল কে না করার কারণে।
হ্যাঁ, ঘরে নিয়ে গেল।
ওটা দেখাইতেছে কতক্ষণ ধরে, কিন্তু হইতেছে না। তো এখানে আমি হলো রোস্টের জন্য হলো মাংস কাইটে নিয়েছিলাম। অবশ্য রোস্টার কোনো ই করি নাই, যে নির্ধারিত কোনো পিস নেই, যেটা যে যেমন হইছে। বিসমিল্লাহ। খান তো মানে।
দিয়ে দিলাম। গলা লাগিয়ে গেছিলো মনে হয়। এখানে আমি দুধ নিলাম আর এখানে একটু লেবু দিয়ে দিলাম টক দইয়ের জন্য। এখানে হলো মানে আমি হলো স্কুলে চলে গেছিলাম আমার বাচ্চাদের নিয়ে, তারপরে হলো আসলাম। এখন ভাবছিলাম যে এটা ই করব, মানে গোস করবো, কিন্তু আমি ভাবলাম যে বাচ্চাদের যেটা খাইবে কি করে দিই। আমার আবুতলা তো গরু মাংস খাইতেই পারে না, না আমার আবুতলার একটা রোস্ট হলে আর কিছু লাগে না। চেষ্টা করে তারপরে আগের মাসেই মনে হয় মুরগি কাটতে গেলেই মনে হয় করে মুরগি খাড়া ছুটানোর সময় কিন্তু এটা তেমন ঢালাই দিতে পারে না, এটার ভিতরে ময়লা ময়লা লাগিয়ে থাকে।
বিজলা মাংসটা।
হ্যাঁ, আজকে অনেক তাড়াহুড়ো করে আইছি, তারপরও দেরি হইল। আবার তা না কি করছে জানো, সব প্রশ্ন পারে, একটা ওর সিলেবাসের বাইরে না আর ওর মুখস্থের বাইরে না।
ওই
কিন্তু কালকে থেকে হলো তানের লগে বয়ে বয়ে হইলো ওইটা হইলো ই করতেছে, মুখস্থ করতেছে, যেটা ওর লেখতে হইব ওইটা মুখস্থ করতেছে। তো মুখস্থ করলে আমি লিখতে পারবো। কেন প্রশ্নতে যা আছে মানে ওই যে জিগাইছে কইছে জিগাইছে কইছে লেখে তো আর নাই। মানে আজকে লেখতে যাইয়া মানে কইতেছে আমি প্রশ্ন বুঝতেছি না। কয় তুমি এই যে এটা কি বাংলাদেশের সবচেয়ে বড় ইয়ের নাম কি, শহরের নাম কি, ঢাকা, কয়ে দিতেছে। তো লেখো ঢাকা, ঢাকা বালাম করো, ঢাকা বালামও করতেছে, কিন্তু খাতায় লেখতে যায় প্রায়
তারপর কেমন করছে? কই কই দিছে?
স্যার কইছে এটা লেখো, এখানে কি হইব এটা হইব, তারপর কইছে লেখো, ও লেখছে। আমি বুঝতে পার, আমি প্রশ্নই পড়তে পারতেছি না। আর ও তো স্যারগুলো কথা কয় না, চুপ কইরা বইয়া থাকে।
টেলা।
জিগাইবো না যে ম্যাডাম আমি তো এখানে বুঝতেছি না বা কি লেখো, হে জিগায় না,
এরকম চালু না, আর কথা কথা চুপচাপ হয়ে থাকে সব জায়গায়।
মুখটা কথাই বাইর হয় না আমার মাইয়া। ওর সারা যা বগল যা জিগায় তা না তুমি কোনটা, তোমার কি দুই একটা ই হয়, এটা আমি একটু বুঝি নাই ম্যাডাম, এমন করবো।
হ, এই চুলে ধরে।
গেছে লাগে লাগিয়া, এত কথা করে লাগিয়া যায়, ঠিকই আছে, বেশি কথা কইছো।
আগে কইবা না যে বেশি কথা কইবা না।
কথা কম করলে লাগে কম। দেখো এক মিনিট দান্দা থাকো আর এক মিনিট জালদা ছিবে না, ওই পুড়িয়ে দিব ওই দাদা।
আমি কথা কইছি আর আমার কথা শুনছে, খুব ভালো লাগছে। নন্দ ভাই দেওয়ার বাইর বোর খুব শুনতে লিগে।
ওই ইটি দিবে না, প্রেশার কুকার দিবে না আর।
ওই দেখতেছি আবার কি করবো?